আর কুড়ি বেচা আর কবর খুঁজা যদি অর্ধেক সাধারণপুরের মালিক হয় তাহলে লোকজন ইন্ডাস্ট্রি খুলে কেন তাহলে লোকজন স্কুলে গিয়ে লেখাপড়া করে এত বড় ডেভেলপার কেন হয় তাহলে তো সবাই স্কুলের দপ্তরই হইতো কেউ যদি জিজ্ঞাসা করত। বাবাজি তুমি কি হবা কয় আমি তো দপ্তরই হইতে চাই কেন দপ্তরই হবা দপ্তরই হইলে অর্ধেক সাধারণপুরের মালিক হওয়া যায় কিরে বাবা তুমি কি চাকরি করবা আমি তো কবর গোর খতক হবো কবর খুলবো কেন কবর খুললে

আট থেকে জন বিএনপির সর্বোচ্চ নেতা আছে যারা বিএনপি কে খোকলা করে দিচ্ছে এই আট থেকে দশজন নেতা বেগম জিয়াকে হাজতে ঢুকিয়েছে এই আট থেকে জন নেতা বিএনপির একার পর এক ধ্বংস করে বিএনপি কে দল হিসাবে একটা বিধবা মহিলায় রূপান্তরিত করেছে এখানে অগ্রণী ভূমিকা কে পালন করেছে মির্জা ফখরুল ইসলাম মেজা মির্জা আব্বাস আবদুল্লা মিন্টু আমির খসরু মাহমুদ চৌধুরী ইকবাল হোসেন টুকু সালাউদ্দিন আমি ওই দুইটা বেটি আছে না এদের নামও আমার নিতে ইচ্ছা করে না সুমিন, বর্তমান এবং আমি কারো নামের মধ্যে বাদ দিছি কিনা হয়তো নামগুলো আবার টানবো এরা এদের আমি কয়েকদিন আগে আপনাদের হানি ট্র্যাপ মানি ট্র্যাপ নিয়ে কথা বলছিলাম এদের সবার মানসিকতা বর্তমানে এই যে কোনো মূল্যে আমাদেরকে একটা জিনিস প্রমাণ করতে হবে আমরা তো ভারতীয় আমাদেরকে এটা যে কোনো মূল্যে প্রমাণ করতে হবে আমরা তো ভারতীয় আমরা তো ভারতীয় আবার কয়েকদিন আগে মির্জা আব্বাস আমাকে যখন গালি দিচ্ছে তখন সে কথা ইনসিস্ট করতেছে চায় আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে অর্থাৎ আমরা যারা বাংলাদেশের রিফর্ম চাই বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই সংবিধানের পরিবর্তন করতে চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই তারা বলে এরা কি চায় এরা আওয়ামী লীগ রে ভালোবাসে না একবার বলে নাই বিএনপি কে ভালোবাসে না এই কথা যদি বলতো তাইলে দপ্তরের পুরা সুর কে বলতাম তুই বোধহয় কিছুটা ঠিক আছিস উনি যখন বিএনপির রাজনৈতিক এ যায় উনাকে যদিকেও আমার টোটে জিজ্ঞাসা করে এই নিয়ে আন্দোলন ঠিক করেন না এই নিয়ে আপনি সব জায়গায় হিজরার মতো কাম করেন তখন সে কি করে জানেন বিএনপি নেতা কর্মীদের ধমক দেয় দেখেন কিভাবে ধমক দেয় মির্জা ফখরুল কারণ সে ভারতের সুপারি খাইছে ওনার ফ্যামিলিরা দ্বৈত নাগরিক ভারতের নাগরিক ওনার বউ ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক উনি নিজে ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক দেখেন এই শুয়ের বাচ্চা বিএনপি নেতা গালি দেওয়ার সুযোগ পাইলে মর্ডান দেখি দেখাইতে গেলে সে নেতা কর্মীদের গালি দেয় বাংলাদেশের নাগরিক মির্জা ফখরুল সে নেতা সামনে গেলে মর্দাঙ্গি দেখছেন সে সব জানে কিন্তু যখন বিপ্লবের সময় আন্দোলন সময় মঞ্চে উঠে তখন লোকজনের দিকে পুলিশ দেখা সামনে লোক দেখা বলে এখন কি বলবো উনি সব জানে কিন্তু তখন বলে এবার কি বলবো তার আচরণ দেখছে নিজের কর্মীদের সাথে এসে তার আচরণ কর্মীরা কেউ তার সাথে যায় না তার পাশে দাঁড়িয়ে কথা বলতে পারে না এবং এই বড়দের বাচ্চা বলো প্রায় বলে সে সংস্কার আগে চায় এই জন্য সে লোকজনের সাথে একত্র আন্দোলন করার জন্য দুই দিন আগে এক কাছে গেছে কার কাছে গেছে আসম রবের সাথে একটা মিটিং এ গেছে এই ব্যাক এই মির্জা ফখরু যাওয়ার পরে

পালস বুঝে দলের নেতা কর্মীদের পালস বুঝে না জনগণের পালস বুঝে এই পালস বোঝার ক্ষমতা তার নাই এখন মির্জা ফখরল এবং মির্জা আব্বাসের জন্য এক বলদের বলছার কথা শুনে এই গোবর খোর এই গোমূত্র খোর নোবেল রে বলে নভেল বিজয়ী গালি দিতে আসে ধরনের সুয়ারের বাচ্চারা মির্জা ফখরুলের পিছনে দাঁড়ায় এ ধরনের সুয়ারের বাচ্চারা মির্জা আব্বাসের পাশে দাঁড়ায় এ ধরনের সুয়ারের বাচ্চারা আবদুল্লাটু তাবিতাউল মির্জা আব্বাস তাদের পাশে দাঁড়ায় এবং তারা বলে তারা বিএনপি করে এখন যখন তারা বলে যে তারা বিএনপি করে দেশের জন্য রাজনীতি করে আবার অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়ায় বিএনপি কোথায় গিয়ে দাঁড়ায় আজকে বিএনপি তারা বলছে বিএনপি রিফর্ম দরকার নাই বিএনপি সব জায়গায় সবকিছু ঠিক আছে বিএনপি নির্বাচনের জন্য তৈরি তাদের রিফর্মের কোনো দরকার নাই আপনাদেরকে একটা জেলার বিএনপির কথা কাহিনী শোনাবো আপনাদের আমি যে কাহিনীটা হলো কুষ্টিয়া বিএনপি শুনেন কুষ্টিয়া বিএনপির অবস্থা কি দর্শকবৃন্দ এগুলো কি আমার কথা বিএনপি লোকজনরা বলে যে কম আমাদের বিরুদ্ধে কেন কথা বলে যারা চিন্তা করে আমি বিএনপির বিরুদ্ধে কথা বলছি আপনাদেরকে আমি একটা কথা বুঝাই দর্শক বৃন্দ আমি যখন মির্জা আব্বাসের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি আমি যখন মির্জা ফখরুলের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি আমি যখন সামাও বায়েদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি আমি যখন আব্দুল আওয়াল মিন্টু তাবি তাওয়াল সাদেক হোসেন খোকা ইশাক তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি সালাউদ্দিনের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি আমি বিএনপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি না আমি বিএনপি কে জঞ্জাল মুক্ত করার জন্য যাদেরকে গালি দেই এসব জঞ্জালরা যতক্ষণ পর্যন্ত বিএনপিতে বসে লোকজনদেরকে বলবে

এই আন্দোলনের বিপক্ষে গেল মির্জা আব্বাস বেগম জিয়াকে মুক্তির দরকার মির্জা আব্বাস মির্জা ফখরুল আবদুল্লা মিন্টু আমির খসরু মাহমুদ চৌধুরী সামা একত্র হয়ে সাদেক হোসেন খোকা তার ছেলে না সাদেক হোসেন খোকা তখন জীবিত ছিল কিনা জানি না বা তার ছেলে ইশাক এবং অন্যান্য লোকজনরা তারা বললো কোন আন্দোলন নাই আন্দোলন করতে দেয়া হবে না দর্শক বৃন্দ আমি আপনাদেরকে ঠান্ডা মাথায় বলি বেগম জিয়াকে যখন হাজতে নেয় আমি এর আগে একদিন কথায় বলেছিলাম ঢাকায় হরতাল করতে গেলে মির্জা আব্বাসের উপরে বিএনপি নির্ভর করতো সব একশন খোকার উপরে নির্ভর করত আব্দুল আওয়াল মিট্রর উপরে নির্ভর করত এবং মির্জা ফকরুলকে কোঅর্ডিনেশনের জন্য দায়িত্ব দেয়া হতো মোহাম্মদ সালাম নামের বিএনপি নেতাকেও দায়িত্ব দেওয়া হতো আপনাদেরকে ঠান্ডা মাথায় বলি এরা সবাই বেগম জিয়াকে বিদ্রাক করলে বললেন কোন আন্দোলন হবে না নেতাকর্মীরা ফুশে উঠল যখন ফুশে উঠলো মির্জা ফকরুলের কথা শুনেন মজ্জাম হোসেন আমির খোসেন মাহমুদ চৌধুরী আবদুল্লা হোসেন খোকা ইশাক এরা বেগম জিয়ার মুক্তির জন্য কোন আন্দোলন করতে দেয় নাই বলছে আমরা হরতালের জন্য লোকজন দেব না বলছে আমরা ঢাকা এই হরতালের জন্য যত খরচাপাতি হয় সেটা দেব না তারা দেয় নাই এই আন্দোলনগুলো তাদেরকে দিয়ে করতে দেয় নাই এখন এই আন্দোলনগুলো যখন করতে দেয় নাই তখন বিএনপির লোকজনরা যখন কানাকাটি করে এখন বলে যে আমরা তো চেষ্টা করেছি আন্দোলন করতে আমরা তো চেষ্টা করেছি আমরা খুব আন্দোলন করে এই করেছি সেই করেছি এবং তারা পকসতে গিয়ে বলে বিএনপি আন্দোলন করেছে বিএনপি এই করেছে বিএনপি সেই করেছে বলছে না তাদেরই কথা ঠিক আছে তারা বলছে একদিকে বলছে তারা সবকিছু করছে এবং পরবর্তীতে বলে যে আমরা আন্দোলন করি নাই আন্দোলনের মধ্যে যাই নাই সাবজেক্টেই এখন এটা নিয়ে যখন টকশ করতে গেছে বিএনপির এমপি হারুন তখন টকস বেগম জিয়া নিজে চেয়েছেন বাহাত্তরের সংবিধানকে চুড়ে ফেলে দিতে মির্জা ফখরুল তা চায় না মির্জা আব্বাস তা চায় না জেনারেল ওয়াকারুজ্জামান সংবিধান ফলাই দিতে তাইলে বেগম জিয়া তাইলে জিম্মি তার সে একটা জিনিস চায় তার দলের লোকজন চায় না বেগম জিয়া চান না চুপু রাষ্ট্রপতির বঙ্গভবনে বসে থাকুক কিন্তু মির্জা ফখরুল চায় মির্জা ফখর মির্জা আব্বাস আব্দুল আওয়াল মিন্টু ইশা এরা একত্রিত হয়ে বেগম জিয়ার উইশের বিরোধিতা করে বেগম জিয়া যেটা চায় সেটা তারা চায় না তাহলে কি বিএনপির মধ্যে ঐক্য নাই বিএনপির নেতৃত্ব এফেক্টিভ নাই বিএনপির নেতৃত্ব এককভাবে সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছে তাহলে বিএনপিকে নিয়ন্ত্রণ করছে কারা

যে বিএনপি এই মুহূর্তে কাদের দ্বারা তৈরি আমি যাতে ঠান্ডা মাথায় একটা কথা বলি দর্শক বিন্দু